শুরু হলো সব খবর। নিয়মিত এই আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী আহমেদ লোপা। রোহিঙ্গাদের জন্য বাংলাদেশ যে মানবিক সহায়তা দিয়ে যাচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সেটিকে অবহেলা করার কোনো সুযোগ নেই। মানবিক এই সহায়তাকে প্রাধান্য দিতেই হবে বলে জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিকেলে রাজধানীর এক হোটেলে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘ প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের নাজুক সময়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হাতে বা হাত বাড়ানো উচিত বলে জানান তিনি। বলেন, বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষায় অন্যতম সহযোগী। শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা বিশেষ বিপদসংকুল জায়গাগুলোতে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে থাকে। গণতন্ত্র ও উন্নয়নের পথে এগোতে বাংলাদেশের সাধারণ মানুষের আশাবাদ চমৎকৃত করেছে বলে জানান জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণে জাতিসংঘ সবসময় বন্ধু হিসেবে পাশে থাকবে বলেও জানান তিনি। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, সংস্কারে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে জাতিসংঘ।
I want to
জাতিসংঘ মহাসচিবের এই সফর অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের ভবিষ্যতের জন্য অর্থবহ বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা।
By offering Rohingya refugees sanctuary, Bangladesh has demonstrated solidarity and human dignity, often at significant social, environmental and economic costs. The world must not take this generosity for granted.
Draw the urgent attention of the international community to extend all-out support to stand by the Rohingyas, to keep spotlight on them, the most discriminated people on the, of the world. He also assured to provide his support to the successful holding of the U N conference on Rohingya in September two thousand twenty-five.
নজিরবিহীন নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে শক্তিশালী গণতন্ত্র দেখতে চায় জাতিসংঘ। সংস্কার ও নির্বাচন কিভাবে হবে সেটি এদেশের অভ্যন্তরীণ ইস্যু উল্লেখ করে জনগণই তা নির্ধারণ করবে বলেও মনে করে সংস্থাটি। রাজনৈতিক দলগুলোকে নিয়ে গোলটেবিল বৈঠকে এই মনোভাবের কথা জানান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এ সময় কেবল নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষ করে দ্রুততম সময়ে সংসদ নির্বাচনের কথা বলেছে বিএনপি। অন্যদিকে অন্তর্বর্তী সরকারকেই মৌলিক সংস্কার করার কথা বলছে জাতীয় নাগরিক পার্টি।
জাতিসংঘ অফিস থেকে সরাসরি হোটেল ইন্টারকন্টিনেন্টালে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সাড়ে বারোটার দিকে সেখানে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুর একটার আগেই হোটেলে পৌঁছান জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী ও কমিউনিস্ট পার্টি সহ বিভিন্ন দলের নেতারা। আসেন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ সহ অন্যান্য সদস্যরা।
উপদেষ্টা আসিফ নজরুলের সভাপতিত্বে গোলটেবিল বৈঠকে জাতিসংঘ মহাসচিব সহ সংস্থাটির কর্মকর্তারা বসেন হেড টেবিলে। একপাশে রাজনীতিকরা, অন্য পাশে ছিলেন কমিশন সদস্যরা। চলমান সংস্কার নিয়ে জাতিসংঘ মহাসচিবকে জানানো হয় কমিশনের তরফে। পরে তা নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন রাজনৈতিক দলের নেতারা।
সংস্কারটা অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে।
এটা জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করান এবং ইলেকশন যা হবে সেটা বাংলাদেশের মানুষ উনি বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটার আশা করেছেন এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী ইলেকশন, এটা উনি আশাবাদ ব্যক্ত করেছেন।
হ্যাঁ, সেটাই।
এই গোলটেবিলেও বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে অবস্থানে অনড় রাজনৈতিক দলগুলো। তবে ঐক্যমত্য ছাড়া যে সংকট মোকাবেলা সম্ভব নয় সে কথাও তুলে ধরেন তারা।
মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ই তৈরি করতে হবে এবং সকল রাজনৈতিক দল মিলে যে একটা ঐক্যমত পোষণ করতে হবে, যেটা জুলাই সনদের কথা বলা হচ্ছে, সেই জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে আমাদের জনগণের কাছে আমাদের যে কমিটমেন্ট সংস্কারের এবং সংস্কারের যে ধারাবাহিকতা সেটার বাস্তবায়নের জন্য আমরা জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি।
একটা ফেয়ার নির্বাচনের ব্যাপারে আমরা কথা বলেছি, ডেমোক্রেসির ব্যাপারে, টেকসই গণতন্ত্রের ব্যাপারে আমরা কথা বলেছি এবং জাতীয় ঐক্যের ব্যাপারে আমরা কথা বলেছি। এবং সেক্রেটারি জেনারেলও আমাদের বক্তব্যের অধিকাংশই সমর্থন করে বলেছেন তিনি বাংলাদেশের সিদ্ধান্তে আমাদের কাজে উনি সহযোগিতা করবেন এবং সুষ্ঠু নির্বাচন ব্যাপারে আশাবাদী।
গেল দেড় দশকে বাংলাদেশের মানবাধিকার ও সুশাসন সহ বিভিন্ন ইস্যুতে জনগণের পাশে থাকায় জাতিসংঘকে ধন্যবাদও জানান নেতারা।
বাংলাদেশের এই যে রাজনৈতিক প্রক্রিয়া, এটা যথাসম্ভব ঐক্যমত্যের মধ্য দিয়ে আমাদের নিজেদেরকেই একটা জায়গায় পৌঁছাতে হবে।
বাংলাদেশে মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস দুই থেকে তিন বছরের জন্য অস্থায়ী মেয়াদে চালু করার সুযোগ আছে কিনা।
মাহফুজ মিশু, Jamuna news, ঢাকা।
আসিয়াকে ধর্ষণের কথা স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিট্টু শেখ। সে আসিয়ার বড় বোনের শ্বশুর। তার রিমান্ড শেষ হচ্ছে আগামীকাল। শুক্রবারই শেষ হয়েছে বাকি তিন আসামির রিমান্ড। তবে সুষ্ঠু তদন্তের স্বার্থে এখনই বিস্তারিত জানায়নি পুলিশ। এদিকে আসিয়ার পরিবারের সাথে সকালে সাক্ষাৎ করেন জামায়াত ইসলামের আমির। সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বলকে সঙ্গে নিয়ে মাগুরা থেকে আরও জানাচ্ছেন তাজনুর ইসলাম, আর ছবি তুলেছেন নাহিদ হোসেন।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ছয় মার্চ ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আসিয়া। এক সপ্তাহ নিবিড় পরিচর্যা আর লাইফ সাপোর্টে থেকে বৃহস্পতিবার মারা যায় শিশুটি। এ ঘটনায় দায়েরকৃত মামলায় আসামি শিশুটির বোনের শ্বশুর শাশুড়ি সহ চারজন গ্রেফতারের পর আদালতে নেওয়া হলে প্রধান আসামি হিট্টু শেখকে সাত দিন আর বাকি তিনজনকে পাঠানো হয় পাঁচ দিনের রিমান্ডে। তাদের রিমান্ড শেষ হয় শুক্রবার, আর হিট্টু শেখের রিমান্ড শেষ হবে আগামীকাল। পুলিশ বলছে সবার রিমান্ড শেষ হলে জানা যাবে ঘটনার মোটিভ।
আসিয়া ধর্ষণ মামলা খুব ভালোভাবে আমরা তদন্ত চেষ্টা করছি, কিন্তু আসামিদের মুভমেন্টের ব্যাপারে আমরা কোনো তথ্য দিতে পারছি না, কারণ মুভমেন্টের ব্যাপারে তথ্য দেওয়ার ক্ষেত্রে একটু রিস্ক আছে। এর জন্য আমরা চাচ্ছি একটু ওদের মুভমেন্টের বিষয়টা একটু গোপন রাখতে।
এদিকে আসিয়ার মায়ের সঙ্গে সাক্ষাতের জন্য মাগুরায় আসেন জামায়াতে ইসলামের আমির। প্রথমে যান কবরস্থানে, জিয়ারত শেষে যোগ দেন সংক্ষিপ্ত এক স্মরণ সভায়। যে কোনো প্রয়োজনে আসিয়ার পরিবারের পাশে থাকার ঘোষণা দেন তিনি।
নব্বই দিনের ভিতরে বিচার, রায় এবং তা কার্যকর আমরা দেখতে চাই। অনেকে বলেছেন এক সপ্তাহ, এদেশের আইনে এক সপ্তাহ হবে না। আমরা এই জন্য নব্বই দিন বলেছি, কিন্তু আমরা একানব্বই দিন দেখতে চাই না। সমাজের সারা দেশে এই ধরনের জঘন্য অপকর্মে যারা লিপ্ত হবে, আমরা তাদেরকে সামাজিকভাবে বয়কট করি এবং তাদেরকে আমরা ঘৃণা করি। অপরাধের শাস্তি তাকে পেতে হবে, তার বড় শাস্তি হচ্ছে সামাজিকভাবে ঘৃণা করা।
সভা শেষে জারিয়া গ্রামে শিশুটির বাড়িতে যান ডাক্তার শফিকুর রহমান। কথা বলেন পরিবারের সদস্যদের সাথে। তবে এ সময় বাড়িতে ছিলেন না নিহত আসিয়ার বাবা মা। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, মাগুরা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে কয়েকটি রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠনের নেতারা। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারের এক সমাবেশ থেকে বক্তারা বলেন, দেশে একের পর এক ধর্ষণ, খুন হচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণে সরকারের কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা অপরাধীদের বিচারের ব্যবস্থা করতে পারছেন না বলে অভিযোগ করেন বক্তারা। তারা বলেন, এই ব্যর্থ উপদেষ্টাকে না সরানোর পরিণতি ভোগ করতে হবে সরকারকে। মোবাইল অ্যাপসের মাধ্যমে নারী যাত্রীদের হেনস্থা বা নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ প্রাথমিক তথ্য বা এফআইআর হিসেবে আমলে নেবে থানা পুলিশ। সকালে কারওয়ান বাজার এলাকায় একটি মিলনায়তনে নারী যাত্রীদের সুরক্ষায় তৈরি অ্যাপস হেল্পের আনুষ্ঠানিক যাত্রায় একথা জানান D M P commissioner Sheikh Sajjad Ali. Broadcast journalist centre বিজেএসসির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, নারী নির্যাতনের ঘটনা মিডিয়ায় যা প্রকাশিত হয় বাস্তবে তার চেয়ে বেশি ঘটে। তাই অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি বেসরকারি বিভিন্ন সংস্থাকেও এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন বিজেএসসির চেয়ারম্যান রেজওয়ানুল হক।
নানা ধরনের সমস্যা।
উপস্থিত ছিলেন, আপনি যদি মঞ্চে একটু আসেন।
অ্যাপসের মাধ্যমেও যদি আমার থানায় রিপোর্ট হয়ে যায়, we consider this this is F I R. পরবর্তী স্টেপে যদি যখনই অ্যাকশনের প্রয়োজন হবে, বেসড অন this আমরা মামলা শুরু করব যে this is F I R, ওইটা থেকেই আমরা শুরু করতে পারি, আমাদের কোনো আইনগত বাধা নেই।
মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা বিরোধীরাই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির মুক্তি ভবন দখলের গুজব ছড়িয়ে দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছে, এমন অভিযোগ করেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। শিশু আসিয়ার মৃত্যুর ঘটনায় সকালে পুরানা পল্টনে সিপিবির দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হয়। এ সময় নারী ও শিশু হত্যা, ধর্ষণ ও নিপীড়নের দ্রুত বিচার দাবি করা হয়। সকাল থেকেই কার্যালয়ের সামনে একত্রিত হতে দেখা যায় সিপিবি সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের। এ সময় তারা ধর্ষণের বিরুদ্ধে নানা স্লোগান দেন। সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানাতে সামাজিক মাধ্যমে প্রচারণায় সকাল থেকে উত্তেজনা বিরাজ করে সিপিবির কার্যালয়ের সামনে। পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতি ছিল মুক্তিভবনের সামনে। যোগ বিয়োগের হিসেবে বাংলাদেশি উদ্যোক্তাদের শুধু সরকারি সুযোগ সুবিধার দিকে তাকিয়ে না থেকে নিজেদের সক্ষমতা তৈরি করতে হবে। এলডিসি গ্র্যাজুয়েশন চ্যালেঞ্জ নিয়ে অনুষ্ঠিত ছায়া সংসদে এই মন্তব্য করেছেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান। আয়োজনের পক্ষে অংশ নেয় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর বিপক্ষে ছিল শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের বিতার্কিকরা।
বিতর্ক প্রতিযোগিতায় উঠে আসে ন্যূনতম উন্নত দেশগুলো বা এলডিসি গ্র্যাজুয়েশনের চ্যালেঞ্জ, পরিকল্পনা ও করণীয়, যাতে পাল্টাপাল্টি যুক্তিতর্ক তুলে ধরেন অংশগ্রহণকারী দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
তাদের পক্ষে কোনো ধরনের প্রস্তুতিমূলক আলোচনা আজকে তাদের পক্ষ থেকে উঠে আসেনি মাননীয় স্পিকার।
অনুষ্ঠানে প্রধান অতিথি সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, বিগত সরকারের আমলে যে তথ্যগুলো দেয়া হতো সেগুলোই গোজামিল আর অসামঞ্জস্যতা ছিল, তাই পুনর্বিবেচনা করতে হবে বাণিজ্য নীতি। শুল্ক ছাড় দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে ট্রেড ফ্যাসিলিটি নিশ্চিতের তাগিদ দেন তিনি।
সাবসিডি, বিভিন্ন ধরনের সহযোগিতা করা হয়ে থাকে বিশেষ বিশেষ খাতকে, এগুলোকে পুনর্বিবেচনা করতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠান ব্যবসা বাণিজ্যকে এই যে শুল্ক ছাড় দেওয়ার যে সংস্কৃতি, বছরের পর বছর অনন্তকাল ধরে কিন্তু সেই শুল্ক ছাড়টা থাকার একেবারেই উচিত না, কিন্তু সেটা দেওয়া হচ্ছে।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, এলডিসি থেকে উত্তরণের লক্ষ্যে প্রায় দেড় বছরের বেশি সময় আছে, তাই চ্যালেঞ্জ মোকাবেলায় এখনই প্রস্তুতি গ্রহণ করতে হবে।
যতই ম্যানিপুলেট করুক না কেন, আমাদের এই তথ্য নিয়ে, ডাটা নিয়ে, উপাত্ত নিয়ে, রিজার্ভ নিয়ে, আমাদের প্রবাসী আয় নিয়ে, রপ্তানি আয় নিয়ে, সে কি আমরা মোকাবেলা করতে পারবো বলে আমাদের অর্থনীতিবিদরা মনে করছেন। যেহেতু আমাদের হাতে দেড় থেকে প্রায় পনেরো দুই বছর সময় এখনো হাতে আছে, সে কারণে আমাদেরকে কিন্তু এখনই প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আয়োজনের ঋণ খেলাপি, কর খেলাপি, বিনিয়োগ খেলাপি না হয়ে প্রাতিষ্ঠানিক দক্ষতা ও স্বচ্ছতার উপর গুরুত্ব দিয়ে বক্তারা জানান, আর্থিক খাতে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিতে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
আসলে প্রস্তুত কিনা সেটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের বিতার্কিকরা।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.
একদম ফ্রেশ।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
ছাত্রদলের কাজ হবে কারো লেজুরবৃত্তি না করে শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা, এই মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। পবিত্র রমজান উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরে ছাত্রদল আয়োজিত হিজবুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার উদ্বোধন করেন তিনি। বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্রলীগ ক্যাম্পাসগুলোয় অপরাধের স্বর্গরাজ্য তৈরি করেছিল। ছয়টি বুথের মাধ্যমে এতে অংশ নেন প্রতিযোগীরা। আঠারো মার্চ টিএসসিতে দুদলের বিশ জনকে পুরস্কৃত করা হবে। দোল উৎসবে বর্ণিল ছিল শাঁখারি বাজার। রঙের এই উৎসবে ছিল না বয়সের সীমারেখা। শিশু থেকে বুড়ো সবাই মাতেন রং খেলায়। জনসমাগম কম থাকলেও আনন্দে ছিল না ঘাটতি। সবার প্রত্যাশা, হিংসা হানাহানি দূর করে দেশবাসীর মনে রং ছড়াবে এই উৎসব।
বর্ণচ্ছটায় রাঙিয়ে উঠবে পৃথিবী, এ বিশ্বাসেই মাতোয়ারা পুরো শাঁখারি বাজার। দোল উৎসব বলে কথা। রং ছোড়ায় যারা মাতোয়ারা তাদের বেশিরভাগই শিশু। পরস্পরকে রাঙিয়ে দিতে কেউ ছুটছিল কালার বল, কেউ বা পিচকারি, কারো হাতে আর কালার মেশিন গান। কারো পছন্দ আবির, তো কারো বালতি বোঝাই গোলানো রং। পোশাক বাঁচাতে অনেকেই নামেনি রাস্তায়, কিন্তু বাড়ির ছাদ থেকেই উপভোগ করেন পুরো আনন্দ।
আমাদের হোলি উৎসবটা দুই দিনের হয়। গতকালকে ছিল একটা, আজকে আজকে হলো রঙের সাথে পানি পানি মিক্স করে রং খেলানো হয়।
অন্যবারের তুলনায় শাঁখারি বাজারে এবছর মানুষের সংখ্যা ছিল অনেকটাই কম, তবে উচ্ছ্বাস ছিল বাঁধ ভাঙা।
আমরা ঢাকায় থাকি, শাহজাহানপুরে। আমরা আসছিলাম কেন? কারণ হোলি তো খুব ভালো একটা অনুষ্ঠান। শুভ হোলি সবাই, সবাইকার জীবনে অনেক বেশি রং।
সবাই খুবই মানে আমাদেরকে ইনক্লুড করছে এখানে। For example, you see my colors everywhere and you also.
রং ছোড়াছুড়ির সাথে ছিল গান আর নাচ, যা হোলি উৎসবকে দেয় বাড়তি মাত্রা। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
ঈদের আগেই মিরপুর ষাট ফিটের রাস্তার কাজ শেষ করে তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ। সকালে মিরপুরের ষাট ফিট রাস্তা মেরামতের কাজ পরিদর্শন শেষে এমন আশ্বাস দেন তিনি। এ সময় বলেন, যারা সরকারি রাস্তার কাজে বাধার সৃষ্টি করবে তাদের কোনো ছাড় দেয়া হবে না। পাশাপাশি রাস্তার পাশে কোনো ভবন প্ল্যানের বাইরে নির্মিত হলে তার মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন ডিএনসিসি প্রশাসক। এ সময় তিনি ঈদের পর ফুটপাত দখলমুক্ত করতে অভিযান শুরুর কথা জানান।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক সাইফুল আলম সহ আওয়ামী দোসরদের অপসারণের দাবি জানিয়েছেন কৃষি ক্যাডাররা। দুপুরে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে দাবি জানায় বাংলাদেশ সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশন কৃষি। লিখিত বক্তব্যে অ্যাসোসিয়েশনের সদস্য সচিব মোহাম্মদ রেজাউল ইসলাম অভিযোগ করেন, ডিজির অদক্ষতার সুযোগে কৃষি মন্ত্রণালয় নিয়ম বহির্ভূতভাবে অধিদপ্তরের প্রস্তাব ছাড়াই খেয়াল খুশি মতো কর্মকর্তাদের বদলি করে চলেছে। বিগত ফ্যাসিস্ট সরকারের মতো কৃষিবিদদের মধ্যে বিভাজন তৈরি করে অধিদপ্তরকে দুর্বল করার ষড়যন্ত্র চলছে। ডিএর বর্তমান ডিজি সহ ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের অবিলম্বে অপসারণের দাবি জানান। যমুনা ফিউচার পার্কের ঈদ আয়োজনে প্রতি বছরের মতো এবারও চলছে কোটি টাকার ঈদ অফার। জমজমাট ঈদ শপিংয়ের আনন্দে ভিন্ন মাত্রা যোগ করেছে এই আয়োজন। যমুনা ফিউচার পার্কে নির্দিষ্ট পরিমাণ কেনাকাটায় যে কেউ কিউআর কোড স্ক্যান করে কিংবা যমুনা গিফটের ওয়েবসাইটে লগ ইন করে পেতে পারেন উপহার। এরপর ভাউচার তথা ক্রয় রসিদের তথ্য জমা দিয়ে ফিরতি এস এম এসেই মিলতে পারে কোটি টাকার উপহার। এতে থাকছে রেফ্রিজারেটর, স্বর্ণ, টেলিভিশন, ইলেকট্রনিক্স পণ্য সহ রকমারি পুরস্কার। এই অফারটি চলবে চাঁদ রাত পর্যন্ত। তাদের হাতে পুরস্কার তুলে দেন যমুনা গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম। উনত্রিশ লাখ টাকার জাল নোট এবং বিভিন্ন সরঞ্জাম সহ চক্রের অন্যতম হোতা সুমন সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর কামরাঙ্গীর চর ও নারায়ণগঞ্জের সাঁড়াশি অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারের এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান লালবাগ উপ পুলিশ কমিশনার মোহাম্মদ জসিমউদ্দিন। বলেন, ঈদ ঘিরে সক্রিয় জাল নোট তৈরির সিন্ডিকেট, তাদের উদ্দেশ্য অবৈধভাবে লাভবান হওয়া। ঈদকে সামনে রেখে চল্লিশ লাখ টাকার জাল নোট বাজারে ছেড়েছে এই অপরাধী চক্র। পুলিশ জানিয়েছে, জাল নোট তৈরি এবং বিক্রির অপরাধে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। দর্শক, এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।